সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাদামুক্ত দেশ পাবে জামাত ইসলাম বিএনপি আওয়ামী লীগ আওয়ামী লীগ না ভোট দেব জামাত ইসলামে ইসলামী বর্তমানে বিএনপি দরকার আমরা চাই ইসলামী দল আসুক ভালো শাসন হোক ইসলাম ধর্ম আমরা পালন করি ইসলাম দল আসুক জামাত জামাত কেন জামাত সব রাস্তাঘাট ক্লিয়ার রাখতে পারবো জামেলা মুক্ত করে দেবো ইসলামী দল আসলে সবচেয়ে ভালো হবে অবশ্যই ইসলামকে সাপোর্ট দিব কেননা ইসলাম আমাদের একটা ধর্মীয় একটা জিনিস তো ইসলামের যেভাবে মূলনীতি সুন্দরভাবে দেশটা চালাবে সেভাবে আর কি দেশটা এভাবে ইয়া করবে ধন্যবাদ আমাদের যে ভবিষ্যতে আমাদের ক্ষমতা আসে তাহলে আরো বাংলাদেশ আরো এগিয়ে যাবে কিন্তু এর ভিতরে বিএনপি যে আমলি আসে তাহলে দেশ আরো মাটিতে ডুবা যাবে আরো মাটির নিচে ডুবা যাবে যে আমাদের ভবিষ্যতে চান্স পায় তাহলে আমরা মনে করি বাংলাদেশ সামনে সবাই মনে হয় দেশ আরো সামনে এগিয়ে যাবে বিএনপি মোটামুটি আসবে জামাত ইসলাম জামাত ইসলাম কেন জামাত চান জামাত পছন্দ লাগে পছন্দ লাগে ভালো লাগে নামাজ কালাম পর্দা ভালো অবশ্যই এটা একটা মানে ইসলামিক দল হলে ভালো হয় কারণ এতদিন তো একটা সরাচার সরকার ছিল এখন একটা মানুষ চায় যে একটা শান্তির একটা সরকার যেটা জনগণের চায় আর কি যদি আমরা চাঁদা মুক্ত দখলবাজ মুক্ত করতে চাই দেশকে তাহলে অবশ্যই যে কোনো একটা দল ক্ষমতা আসতে হবে

জাওয়াত ইসলামের উপর একটা অপুরপুরি ভরসা আছে যে জাওয়াতি ইসলাম আসলে এটা সম্ভব তাছাড়া অন্য কোনো দল আসলে সম্ভব কিনা এটা আবার জানা নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে ভালো হয় আমরা এমন একটি সরকার চাই যে সরকার মনে করেন ইসলামের ডিস্ট্রিক্ট দেখবে আমরা ইসলাম কায়েম করতে চাই দেশের জন্য এবং বাজারদর নিয়ন্ত্রণ রাখবে এরকম একটি সরকার চাই সে আসুক এটা কি চাওয়া না ভোটও দিবে না একদিক থেকে ভোটও দেবো কেন হ্যাঁ

এখন আমরা তো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে আমি মনে করি একবার জামাত ইসলামের একবার দেখা উচিত ইসলামী দলের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে যদি সমস্ত ইসলামী দলগুলো একত্র হয়ে হ্যাঁ সরকার গঠন করে এ দেশে কোন বৈষম্য থাকবে না ইসলামিক দলগুলো ইসলামিক কায়ে হবে সেটা এখন সামনে যাইতে জাতি নতুন পার্টি নেই আমরা জামাত জামাতকে কি কি ভোট দিবেন না মুখ দিয়ে না দিব দিব মানে এখন যে কন্ডিশন আমি দেখতেছি তাতে বিএমপি মানে দেখতেছি যে ক্ষমতা আসবে এখন নতুন একটা দল ক্ষমতা আসক জামাত ইসলাম পাঁচটা বছরের জন্য রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব দেখ আমরা চাই তাদেরকেও দেখা দরকার এই হিসাবে আমার ব্যক্তিগত অভিমত বিগত সময় জামাত যেই আসনগুলো পেয়েছে সেগুলোতে আমরা কোনো দুর্নীতি খুঁজে পাইনি সেই ক্ষেত্রে আমরা জামাতকে আরেকটু সুযোগ দিয়ে যদি ভালো পর্যায়ে নিয়ে যাই তাদেরকে যদি আরেকটু ক্ষমতার আসনে দেওয়া যায় তাদেরকে যদি দেখা যায় কেমন হয় আমার মনে হয় সেটাই ভালো হবে মনে করি যে সবচেয়ে ইসলামী দল আসাই এই দেশে বাংলাদেশ নাইনটি পার্স মানুষ মুসলমান আমাদের ইসলামী দল আলেই সবচেয়ে মনে করি ভালো আমার কথা হচ্ছে যে দেশ মানে যে দলই আসুক দেশের জন্য ভালোবাসা যাদের মধ্যে থাকবে তাদের আসাটাই বেটার দরকার ইসলামিক কোনো দল আসলে হবে ইসলামিক দলগুলো আসলে ভালো আমাদের কথা হলো যে দলই আসুক যে দল আমাদেরকে ভালো রাখতে পারবে সে দলে আসুক আমরা এটাই চাই এটাই আশা কামনা করি আমাদের তো সব ইসলাম মানে দেশ প্রিয় আমাদের মানে শান্তি সর্বলাইন আমার মানে শান্তি চাই

এ পর্যন্ত যতটুকু বুঝছি যে জামাত ইসলামীর যে কার্যক্রমগুলো পুরো সংসদের দাবিদার নিরপেক্ষভাবে জামাত ইসলামি এই রাষ্ট্র পরিচালনা করতে পারবে আমি বিশ্বাস করি বিএনপি বেশি ভালো হবে ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে জামাত ইসলাম ইসলামি দল জামাত ইসলাম এই জামাত ইসলামই ভালো ইয়া হোক জামাত ইসলাম সাহেব আমার জন্য ভালো ভোট জামাতকে দেব আমরা আশা করি আগে যেভাবে চলছে এখন যদি তার থেকে ভালো চলে সেই দলকে দিব মানে কোন দল ক্ষমতা আসলে আমরা নিয়ে বিচার পাবো এই তো আমরা এখন হিসেব করতেছি ইসলামী দল আসলে আমরা নিয়ে বিচার পাবো এছাড়া বাংলাদেশের কোন দল দেখ ভোট ভোট দিই তো ময়দান আমি তো ওই ইসলামী আমি তো জামাতে ওই জামাতে ভোট দিবেন না ওই যে ভোট না দিলে ফিরে এমনি করি এখন ইসলামিক ইসলামিক ইসলামী দল পারবে আপনি কি এমনি বলতেছেন আপনি ভোট দিবেন তাদেরকে এরকম চিন্তা ভাবনা আমি ইসলামী দলের সাপোর্টও করি ইসলামী দল ভালো ইসলামী দল হয়তো ভালো সম্ভব ইসলামী দল ভোট দিবেন না খালি এমনি না ভোট দেব ইনশাল্লাহ ভাইয়া যেই দল ভালো চালাইতে পারবে যে দলের জনপ্রিয় বেশি তারাই আসুক আর আমার মতো জামায়াতটা পছন্দ করি আমি জামায়াতে আসক ভালো চলবে দেশ ভাই আমি আওয়ামী সাথে জড়িত আমি চাই ইসলাম ক্ষমতায় আসুক চাই যে কোনো একটা ইসলামী দল আসুক বাংলাদেশে যে ইসলামী দল আছে তার ভিতরে রাষ্ট্র পরিচালনার জন্য পাকা একটা দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আমরা জামাত ইসলামী চাই বড় ভাই আপনি কথা বলবেন আমরা দেখি ইসলামী দল আছে ইসলামী ইসলামী দল আছে আপনি বলেন কোন দল ইসলামী দল আছে সম্ভব আমার কাছে মনে হয় আমরা বারবার স্বাধীনতার পর থেকে ঘুরে ফিরে দুই দলের শাসন দেখেছি এর সাথে শাসন দেখেছি সেনা শাসন দেখেছি তবে আমার কাছে মনে হয় যারা সৎ যোগ্য নীতি আদর্শ নিয়ে রাজনীতি করে যারা দখলদারি চাঁদাবাজি করে না এই রকম লোক ক্ষমতায় আসাই মানে জনগণ প্রত্যাশা করে আমি বিশ্বাস করি দেশটা শান্তশিষ্টভাবে চলাইতে গেলে জামাতের দরকার আছে কারণ জামাতেই পারবে দেশটা ভালোভাবে রাখতে আমি ভোট দেবো আলহামদুলিল্লাহ হ্যাঁ পুরো ফ্যামিলি দেবো পারলে আরো সহযোগিতা করে জামাতকে ভোট দেবো আওয়ামী লীগ তো গেছে আওয়ামী তো আর পারবে না আসলে বিএমপি দিলে সেটা ভালো হবে জামাত বিএমপি তো মনে করেন একে একে আরো তিনটা ক্ষমতা ছিল এবং তারা বুঝে কিভাবে দেশটা চালাইতে হইব বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলে ইসলামের আলো জ্বলবে চলবে ইসলামের আইন শাসন হবে নামাজ চাঁদাবাজ মুক্ত হবে সন্ত্রাসী মুক্ত হবে জামাত ইসলাম জামাত ইসলাম কেন জামাত ইসলাম সব দিকে ভালো জামাত আমি এখন মনে করি বাংলাদেশ জামাত ইসলাম কিংবা যে কোনো ইসলামী দল যদি বাংলাদেশে আসে তাহলে দুর্নীতি থাকবে না বাংলাদেশে আপনি কোন দলকে সাপোর্ট করেন আমি জামাত সাপোর্ট করি এত দল থাকতে বাংলাদেশ জামাত ইসলামের পেছনে কেন লেগে আছেন জামাত ইসলাম আমাদের ইসলামই কাম করবে দেশের সুশাসন ব্যবস্থা ঠিক রাখবে আপনি ভোট দিবেন জামাতে না এমনি ইনশাআল্লাহ ভোট তো দিয়েছি আবার ভোট দেব ইনশাআল্লাহ আমি ইসলামী দলকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চাই ভোট দিবেন ইনশাআল্লাহ অবশ্যই জামাতকে লাগবে

এই পর্যায়ে রাষ্ট্র ক্ষমতা আসে আমরা ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র পাবো এবং এই দেশের সুশাসন কায়ম হবে ইনশাল্লাহ সেই জন্য আশা করি সামনে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা নির্বাসন করতে চাই এখন আমরা জয়লাভ করে আমরা সুশৃঙ্খল ভাবে আমরা জাতিকে একটা সোনার বাংলাদেশ উপহার দিতে পারি বাংলাদেশ জামাত ইসলাম আসলে আমাদের দেশটা ইসলামিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করা যেতে পারে জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে আমরা অত্যন্ত আমাদের আমি সাহেব বলছেন যে সবার জন্য সমান অধিকার দেওয়া হবে এবং নির্বিঘ্নে মানুষ চলাফেরা করতে পারে কিন্তু আমি বুদ্ধিম চলবে এখন দল আমি বিএমপি করি আগের আমলে কি কারণ এরা ভালো তা চালাইছে দেশ দেশ উন্নতি করছিল এরা এসে এখনো কোনো পরিবর্তন করতে পারা নাই আমাদের বাংলাদেশ একটা ইসলামী দেশ সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক ইসলাম যেহেতু শান্তির ধর্ম সেক্ষেত্রে আমি চাচ্ছি বাংলাদেশে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত জামাত ইসলামে আছে হেফাজত ইসলাম আছে চর্মনায় আছে এদের ভিতরে এরা সমন্বয় করে এক হয়ে বাংলাদেশে একটা নেতৃত্ব গঠন করুক এটা আমার কাম্য দুর্নীতিমুক্ত বাংলাদেশে যদি একটি ভালো বৈষম্য মুক্ত দেশ চাই তাহলে আমরা বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে বিএনপি ইসলামিক দল কেন পছন্দ করলেন মেলা বিbigsqcup বিএনপি করেছে আমি লক্ষ্য করেছি আর জামাত ইসলাম আমি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলামের কে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করা হোক সহজ বিষয়ে আমরা সব সময় একটাই স্পষ্ট কথা বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামই ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে দুর্নীতি এবং শোষণমুক্ত সমাজ গঠন করার মতো আমি কোনো দলকে দেখতে পাচ্ছি না তাই আমি মনে করি সবাই উচিত বাংলাদেশ জামাত ইসলামীকে সবাই এখন ইষ্টভাবে জামাত ইসলামীকে ভোট দিয়ে একবার ক্ষমতায় নিয়ে দেখুক যাতে করে জামাত ইসলামী কি কাজ করে সেটা দেখতে পারে তাহলে বুঝবে যে না কারা ভালো ছিল আচ্ছা আপনাকে জানতে চাই আপনি বাংলাদেশের কোন দলকে ক্ষমতা দেখতে চান জামাত না বিএনপি বা ইসলামী দল কোনটা আমি চেয়ারম্যান আবি হিসাবে দেখতে চাই হ্যাঁ ইনশাআল্লাহ আমি আল্লাহর দলেরই ভোট দেব যদি ইসলাম আসে ইসলামেরই ভোট দেবো ইসলামী দল আসলে ভালো ভোট দিবেন ইসলাম জি বিএনপি আরলে ভালো থাকবো জামাত ইসলাম আমার পক্ষ থেকে মনে হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামে যদি বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা আসে দেশের দুর্নীতি চাদাবাজি মিটছে হবে এবং নতুন বাংলাদেশের যে স্বপ্ন মানুষের স্বপ্ন বাস্তবায়ন হবে বাংলাদেশের কোন সরকার ক্ষমতা আসলে চাদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে আশা করি ইসলামিক ইসলামিক সরকার হলেই ভালো হয় সবকিছু বন্ধ হবে কোন দল নাম যে দল এখন চলছে এই দল ভালো বিএনপি আসলেই ভালো হবে ভাই আগেরটাই ভালো ছিল

আমি আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির একজন সদস্য এবং আমি পর্যটন থানা সেক্রেটারি আমি রাষ্ট্রগঠনের প্রথম থেকে ওই ওই দলের সাথে আসছি বাংলাদেশের রাষ্ট্র গঠনের জন্য আমরা কাজ করতেছি আমি চাই যে আমার দল আসুক